বন্ধুরা দেখুন একবার, এই যে আসার পরে আমার সামনের ভিউটা। বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগতম প্রশান্ত মহাসাগরে। দেখুন প্রশান্ত মহাসাগর কেমন, কতটা সুন্দর। ওয়াও, আমার তো এই প্রথমবার প্রশান্ত মহাসাগর দেখা। প্রশান্ত মহাসাগর কি একদম জাপানের সমুদ্র বন্দরে এই প্রথমবারের মতো দেখা। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। হয়তো এখান থেকে দেখে আপনারা বুঝতে পারছেন না ক্যামেরায় অতটা, কিন্তু আমরা সামনাসামনি দেখছি তো চোখে আসলে যতটা সুন্দর লাগছে ওই রকম সৌন্দর্যটা আসলে ক্যামেরায় প্রকাশ করা সম্ভব না। সেটা আপনারা অবশ্যই জানেন যে চোখ তো চোখ, সেটা আল্লাহর সৃষ্টি, এর মতো সুন্দর কিছু হতে পারে না। কিন্তু তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আশপাশটা কতটা সুন্দর। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদেরকে যেটা বলা হলো যে আজকে সমুদ্রে নামা যাবে না, জানি না কি কারণ, যে কোনো কারণবশতই হোক সমুদ্রে নামা যাবে না। কিন্তু যদিও দেখছি সমুদ্র খুবই শান্ত, অনেক সুন্দর ঢেউ, একদম পরিষ্কার পানি, তারপরেও বলছে যে সমুদ্রে নামা যাবে না। ওই যে বন্ধুরা দূরে দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় আর সাথে আছে জাহাজগুলো দাঁড়িয়ে আছে, নোঙ্গর করে আছে দূরেই পাহাড়। ওয়াও, মাশাআল্লাহ। বন্ধুরা চলুন, ক্যামেরায় তো তখন দেখালাম, এখন একটু মানে এতক্ষণ দূরে ছিলাম, এখন সামনে যাই। এই যে ইমরান স্যার আমার হাতে একটা বোতল ধরাই দিয়া গেছে। উনি মানে ওনারা বলছে যে দেন ভাই একটু জুসটা খাই। উনি এই সুযোগে আমরা বলে হ্যাঁ ভাই অবশ্যই খান, বোতলটা আবার হাতে রাখেন, কারণ এখানে বোতল ফালানোর মতো কোনো জায়গা কিংবা ব্যবস্থা নেই। তো যার কারণে এই জিনিসটা ক্যারি করা কষ্টকর, কিন্তু সেটাই আমাকে দিয়ে গিয়েছে। সমস্যা নেই, যাই আমিও আবার ওনাকে দিয়ে দেবো। তো চলুন যাই, যাওয়া যাক, সামনে যাই দেখি। যত সামনে এগোচ্ছি ততই বেশি ভালো লাগছে, আসলে অনেক সুন্দর। এই নিচটা দেখে মনে হচ্ছে এইখানেও পানি থাকে না, এই যে এখানে অনেক সমুদ্রের ইয়া থাকে, মানে দুঃখিত, মানে যে শামুক যা ঝিনুকের যে খোলসগুলো রয়েছে না, সেগুলো অনেক চারিদিকে ছড়ানো। তো সেটা দেখেই বুঝতে পারছি যে এইখানে আপনার পানি এইখান পর্যন্তও আসে। এই যে দেখেন আমি আছি এইখানে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সমুদ্রের মানে পার, ওইটা অনেক উঁচু করে দেওয়া আছে। আর এই হচ্ছে আমার পিছনে সমুদ্র। Welcome to Pacific Ocean. বন্ধুরা চলুন, আমি এখন মাঝখানে আছি, আর একটু সামনে যাই যাই এবং আপনাদেরকেও দেখাই। চলুন যাওয়া যাক। ওয়াও বন্ধুরা, একদম মানে কিছু বলার নেই, খুবই সুন্দর। একটু দেখাই আপনাদেরকে প্রশান্ত মহাসাগর, সমুদ্রের যে গর্জন।
বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। এই যে দেখেন আপনারা, যে দূরে দেখতে পাচ্ছেন পাথরের যে ব্লকগুলো ফেলে রেখেছে। এই ব্লকগুলো ফেলে রাখার কারণ কিন্তু ওরা ঢেউকে অনেকটা দুর্বল করার জন্য, কারণ জাপানে প্রায় ভূমিকম্প হয়, ভূমিকম্পের সাথে সাথে সুনামিও হয়। তো এগুলো পারে দেওয়ার কারণ যে বড় বড় ঢেউগুলা এই ব্লকগুলা অনেকটা আটকে রাখে এই ঢেউগুলো। তো এমনিতেই ঢেউগুলো দেখেই ভয় লাগছে, ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু আমি সামনাসামনি দেখছি যে আমাদের এখানে নামার কথা ছিল, কিন্তু আমাদেরকে আসার সাথে সাথেই ওইখানে যে সমুদ্রের যে গার্ডরা আছে ওনারা বলে দিয়েছে যে আজকে সমুদ্রে নামা নিষেধ। তো এই ঢেউগুলো দেখেই ভয় লাগছে যে এক একটা ঢেউ যা আসছে, তো আমি চিন্তা করছি যে যদি পানিতে নামতাম এই ঢেউগুলো আরো মারাত্মকভাবে আমাদেরকে ধাক্কা দিত। এই পানি অনেক দূর চলে আসছে। ওয়াও, ওরা এখানে পলিথিন নিয়ে মারামারি লাগছে হ্যাঁ বসার জন্য। হ্যাঁ, এখানে বসবে, এই জায়গায় বসবা। বন্ধুরা, খুব ভালো সময় উপভোগ করছি, খুবই সুন্দর বিচ। যদিও ওইরকম কিছু নেই, মানে আমাদের বিচে যেমন কক্সবাজারে যেমন বিচের ভিতরে অনেক কিছু থাকে না, অনেক স্টল, অনেক দোকানপাট, সেই তুলনায় এখানে কিছুই নেই, কিন্তু তারপরে অনেক সুন্দর। হয়তো কিছু নেই দেখেই এত বেশি সুন্দর, একদম শান্ত নীরব নিরিবিলি। জানি না আজকে কি, আজকে আমাদের স্কুল বন্ধ, কিন্তু হতে পারে যে অফিস আওয়ারগুলো খোলা, যার কারণে দেখা যাচ্ছে কি মানুষ নেই, মানুষ নেই বললেই চলে। শুধুমাত্র দুই একজন লোক আছে, আর শুধু আমরাই আছি এখানে, আর কোনো মানুষ নেই। দুই একজন মানুষ আছে যাদেরকে দেখতে পাচ্ছি যে একজন ওইখানে ছাতা নিয়ে বসে আছে এবং একজন ওইখানে মাছ ধরছে। চলুন যাই দেখি উনি কিভাবে মাছ ধরে, আমরা ওনার মাছ ধরাটাকে একটু দেখি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এখানে একজনকে দেখছি যে অনেকক্ষণ ধরে উনি মাছ ধরছে। এখানে অনেকক্ষণ বললে ভুল হবে, ওনাকে হবে কিছুক্ষণ, হয়তো পনেরো বিশ মিনিট যাবত দেখছি যে উনি এখানে মাছ ধরছেন। তো এখানে সামনে দেখতে পাচ্ছি যে অনেক মাছ আছে। তো হ্যাঁ, ভিডিও ধরতে মই ইদেশ কা ইদেশ, হ্যাঁ উনি একটু অন্যভাবে তাকাচ্ছিল, আমার মনে হচ্ছিল উনি কি ভিডিও করাকে অন্য কিছু মনে করছে কিনা। তারপর ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে ভিডিও করা ঠিক আছে কিনা, তো উনি সম্মতি জানালেন যে ভিডিও করুন, সমস্যা নেই। তো দেখি অপেক্ষা করি উনি যদি একটা মাছ ধরতে পারে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোনো মাছ উঠে কিনা। অনেকক্ষণ ধরে দেখছি যে এই জায়গায় অনেকগুলো মাছ লাফালাফি করছে, ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু মাছ লাফাচ্ছে। এগুলো হইতে পারে সার্ডিন মাছ, যতটুকু জানি। তো উনি এখানে বসে নিয়ে এসেছে, আমারও বসে নিয়ে আসার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আসলে দেখা যাচ্ছে যে এখানে ওইরকম সেট আপ নেই। তারপরে আবার আসছি আমরা সাইকেল দিয়ে, তো যার কারণে বড়শি বা এইসব সেট আপগুলো আনিনি। তো যাক, আমরা আনিনি তো কি হয়েছে, এখানে পেয়ে গেলাম। যাবৎ এখানে এসেছি। তো প্রথমে এত রোদ লাগেনি, কিন্তু এখন রোদের তাপ এত বেশি যে এই জন্য ফুল হাতা জামা কাপড় পরে এসেছি। কিন্তু নিচে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, কিন্তু থ্রি কোয়ার্টার প্যান্ট পরে এসেছি, যেহেতু সাইকেল চালিয়ে আসবো এবং সমুদ্রের পাড়ে থ্রি কোয়ার্টার প্যান্টটাই আর কি কমফোর্টেবল, সেজন্য পরে এসেছি। কিন্তু যতটুকু অংশ পায়ের খোলা আছে ততটুকু অংশ একদম পুড়ে যাচ্ছে এখন। তারপরেও এখানে আছি, আমি মনে হয় ভিজে যাব। এই দেখুন পানির কি অবস্থা, পানি কতটুকু আসছে, দেখি পানিটা কতটুকু আছে। বন্ধুরা, ওরা দেখছি ওই যে যিনি মাছ ধরছেন ওনার সাথে অনেকক্ষণ ধরে ওরা কথাবার্তা বলছে, গল্প করছে। আসলে উনিও একা এসেছে মাছ ধরতে, উনিও আমাদের কোম্পানি পেয়ে মনে হচ্ছে যে উনি খুশি। তো আমি চিন্তা করলাম যে ওরা কথা বলুক, এই ফাঁকে আমি আপনাদেরকে সমুদ্রের যে বাকি অংশটা আছে বা যাই আরও কিছু দূর যাই এবং আপনাদেরকেও দেখাই যে সামনে কি আছে। আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন আমার পিছনে ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে নদী, দুঃখিত নদী নয়, এটা হচ্ছে সমুদ্রের বাঁধ আর কি। তো আমি যতটুকু বুঝতে পারলাম এখানে এসে, এখন হয়তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে আমার আশেপাশে এই জায়গাটা সম্পূর্ণ যে বালি বা মানে বিচ দেখতে পাচ্ছেন, যতটুকু বুঝলাম যখন সমুদ্রে ঢেউ অনেক থাকে, পানি অনেক থাকে, তখন সমুদ্রের পানি এই পর্যন্ত চলে আসে। আর সুনামি তো আছেই, জাপানে সুনামি খুব নর্মাল একটা ব্যাপার, প্রায়শই সুনামি হয়ে থাকে। তো এই সুনামির জন্য বোধহয় বাঁধ দিয়ে রেখেছে, কারণ যখন সমুদ্রে সুনামি চলে আসবে তখন এই বিচ আর এই বাঁধকে বাঁধ ভেদ করেও পানি ওই পারে চলে যাবে। তো যাই একটু বাঁধের উপরে জায়গাটা আমি যখন আসি তখন দেখেছিলাম যে উপরে বেশ সুন্দর করে সাজানো আছে কিছু, মানে দূর থেকে খুব ভালো দেখতে পারিনি, সেজন্য এখন যাচ্ছি। চলেন আমিও যাই, আপনাদেরকেও দেখাই বাঁধটা কি অবস্থা, বাঁধটা কেমন। চলুন যাওয়া যাক। বন্ধুরা, ভেবেছিলাম যে জঙ্গলে ঢুকবো, কিন্তু যা অবস্থা দেখছি ভিতরে ঢোকার মতো কোনো রাস্তা কিংবা ওইরকম কিছু দেখছি না, পরিষ্কার না একদমই। এই যে কি যেন একটা গাছ আমার পিছনেও আছে, এই যে এই গাছটারই একটা জঙ্গল, এটা কি গাছ? এই গাছটা চেনা চেনা লাগছে যে বাংলাদেশে কি মনে হচ্ছে যে দেখেছিলাম। এই তো তো জঙ্গলে তো ঢুকতে পারলাম না, আমি স্ট্যাচুটার কাছাকাছি চলে আসলাম। এটা কি কারো কবর নাকি? কবরের মতোই দেখা যাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে কারো কবর স্থান। চলেন সামনে যাই, দেখি এই স্ট্যাচুটার এখানে কি আছে। পাও, এই যে সমুদ্রের পাড়ের রাস্তা, এখানে কিছু একটা লেখা আছে, এটা হয়তো জাপানিজদের কোনো ধর্মীয় কিছু হতে পারে। আমি জুতো পরা, সেজন্য আর ভিতরে যেতে চাচ্ছি না, যাব না। জানি না কারো ধর্মীয় জায়গায় জুতো পরে যাওয়া ঠিক না, তো এই জন্য আর উপরে গেলাম না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাঞ্চ করতে চলে আসলাম। তো আপনাদেরকে যে দেখিয়েছিলাম যে জাপানিজ ভদ্রলোক লোকটি ছিল সমুদ্রের পাড়ে মাছ ধরছিল, তো ওনার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলার পরে ওনাকে আমরা বললাম যে চলেন আমরা একসাথে দুপুরে খাবার খাই। তো উনিও রাজি হলো। তো উনি বলল যে চলো, ওনার গাড়ি আছে এখানে, বললো যে চলো আমার গাড়ির কাছে, ওইখানে গিয়ে আমরা একসাথে খাবার খাই। তো আমরা চলে আসছি সবাই এখানে খাওয়ার জন্য। ওই যে সবাই ওইখানে খাবার প্রস্তুত করতেছে। তো কি রান্না করে নিয়ে আসছি, কি খাবো আজকে, সেটা কি আপনারা একটু দেখতে চান? চলেন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের খাবার, এই যে আছে স্প্যাগেটি, সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই আর আছে ডিম। তো আমরা সবাই খাওয়ার জন্য প্রস্তুত, উনিও আমাদের সাথে বসেছে। চাই খাওয়া দাওয়া করি। বন্ধুরা, এখানে দেখছি যে একজন জাপানিজ বৃদ্ধ মহিলা কি জানি বিক্রি করছে, তো যাই দেখি কি বিক্রি করছে।
煮るんですね。シュガー、砂糖と一緒に。いちじかんはん煮て、ちょっと
হ্যাঁ
হ্যাঁ,
トロトロになったら食べるんです。
はい、わかりました。
うん。大体東北、ここ、東北地方の方の、あの、果物っていうか、あの、煮て食べる方のなんです。生で食べる方ではなくて。
はいはい。
なかなか大変です。
はい。
<laughs> ごめんね。
はい。
申し訳ないです。お国はどちらからですか？
これは何ですか？名前は何ですか？果物。
いちじく。
一時
いちじく。
はい。
じゃあ、
中に花があって、種があって、それで、あの、鳥とかそういうので食べ、あの、踏んで食べたと、あと増えるんですと、あと、
হ্যাঁ
হ্যাঁ, লবণ <clears throat> লবণ মানে সিও ছাতু
হ্যাঁ, আচ্ছা,
うん。
ভেতরে দিয়ে দেখা যাচ্ছে যে এই করে খাইতে হয়।
শিওর শিওর শিওর।
あと枝を挿し木、折って土に植えとくとそこから増える。
হ্যাঁ
その方が一番早いんですけれども。
はい、わかりました。
うん。だいたいここら辺の人は、そうやって甘露煮っていうか、うん、鍋でコトコト煮て、砂糖で煮て、それを食べるんです。
うん。はい、わかりまし
আসলে
はい。
た。ありがとうございます。
はい。
でも食べることがないので、
ないない、ごめんね。
হ্যাঁ,
ごめんなさい。
どちらから来たんですか？
ごめん。
あ
どちらから
どうぞ。あ、
あ、バングラデシュ
来たんですか？
バングラデシュ。
あ、バングラデシュ。
から来ました。はい。
あ、遠い
はい。
はい、とても
ね。
はい。
遠い。
あの、テレビ、
あー、じゅう、じゅうに、じゅうにじかんぐらいかかります。
飛行機で。
はい、飛行機で。
すごいですね。そうやって日本語ペラペラみんなすごい、こうやって勉強して覚えて
ああ、毎日、
はいはいはい。
話せるんだもん。
<clears throat> 毎日頑張ります。でも、でも日本語は下手。
うん。難しい。
ね、ちょっと難しい。
ちょっとむず、うんうんうん。
でも毎日頑張り。
新しい語のでちょっと新しい語のでちょっと難しい。はい。
あ
あ、今一日日私たちも日本語で上手になります。
あ、ああ。
<laughs> はい、頑張ります。
中学生から英語習ってても、やっぱ話せない。
はい。
はい。
<laughs> なかなかね。似たやつ持ってくれればよかったんだけどね。ごめんなさいね。
はい、
はい。
申し訳ないです。で、
オーケー。
はい。
勉強頑張って。
はい。
はい。
うん。
はい。
あとお仕事して
はい。
ありがとうございます。
すいません。ありがとうございます。
ありがとうございます。さよなら。
ごめんね。
失礼します。
何もなくて申し訳ない。
バイバイ。失礼します。
はい。
বন্ধুরা, আমি এখন যাব এই যে দেখুন আপনারা সামনে একটা জঙ্গলের মতো দেখা যাচ্ছে। তো চিন্তা করলাম যে আসছি যখন যাই একটু ওইখানেও ঘুরে আসি। তো স্টার্ট করলাম আমার কাওয়াসাকি নিনজা, চলেন যাওয়া যাক, যাই ওইখানে কি আছে দেখি, আপনাদেরকেও দেখাই। আসুক। হ্যাঁ, একটা ট্রাক এসে গিয়েছে আমাদের রাস্তায়, তো ওকে আগে সাইড দেই, তারপরে যাই দেখি কি আছে। ওইরকম কিছু নেই মনে হয়, তারপরেও নতুন জায়গা একটু এক্সপ্লোর না করলে কি হয়। জায়গাটা কেমন দেখি, রাস্তাটা একটু ভাঙা, আসলে এখানে কি থাকতে পারে জানি না, চলুন যাওয়া যাক দেখি। এই জায়গাটা অনেকটা হচ্ছে আমাদের কক্সবাজারের মেরিন ড্রাইভের মতো। এটার ভিতরে দেখছি একটা জঙ্গলের মতো কি জানি আছে, তো চেষ্টা করব ভিতরে ঢোকার, দেখি যদি কোনো দিক থেকে ঢোকা যায় ঢুকবো এবং আপনাদেরকেও দেখাবো ভিতরে জঙ্গলটা আসলে কেমন বা কি আছে এই জঙ্গলে। এই হচ্ছে দুই পাশের ভিউ, এটা হচ্ছে আমাদের মেরিন ড্রাইভ। এখানে কি যেন এটা দেখা যাচ্ছে, একজন লোক দাঁড়িয়ে আছে, হয়তো এখানে কোনো কাজ চলছে কনস্ট্রাকশনের, যার জন্য। কোকো দে ও করে দে আমি হ্যাঁ হ্যাঁ কোকো দে। বন্ধুরা আসলে এই দিকে যাওয়াটা নিষিদ্ধ, এইদিকে মনে হয় কোনো কোম্পানি থাকতে পারে যার কারণে নিষিদ্ধ, কিন্তু জায়গাটা বেশ সুন্দর। আমাদেরকে বলছে এই দিকটাতে যেতে, তো এই দিকটাতে কোকো দে, কোকো দে, এদিকে এদিকে আসো, ডান দিকে ঢুকতে পারবা। হাই আরিগাতো গোজাইমাসু। যাই, এই জায়গাটাও বেশ সুন্দর। ওই ভিতরে মনে হয় কোনো কোম্পানি আছে, বুঝছো, এই জন্য ওই ভিতরে যাওয়া নিষেধ, এই জন্য এই জায়গাটা দেখাই দিচ্ছে যাওয়ার জন্য। কিসের গাড়ি আসতেছে? হ্যাঁ হ্যাঁ, ভিতরে মনে হয় কনস্ট্রাকশনের কাজ চলতেছে বা কোনো কোম্পানি, যার কারণে নিষেধ। কিন্তু এই জায়গাটা তো, এই জায়গাটাও তো সুন্দর। এইখানে কি আছে আসলে? ওইরকম কিছু নেই, শুধু একটা রাস্তা। আহ, ও সুন্দর জায়গা, এই দেখছো নদীর পার, এই যে বসি দিয়ে মাছ ধরতেছে। হ্যাঁ, এই জায়গাটাতেও ছবি তোলা যাবে। বন্ধুরা আসলে দেখুন জায়গাটা, জায়গাটা আসলে কেমন। কোথায় কবর? কবরে কোথায়? কই? পোর্টে? পোর্টে তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই জায়গায় যাবো আরেকদিন। আজকে এই জায়গায় আসছি, এই জায়গাটাই সম্পূর্ণ দেখা যায়, কি বলেন? না, কবরে, কবরে যাওয়ার দরকার নাই আজকে, কবরে আরেকদিন যাব। তো বন্ধুরা দেখুন, এইখানে একজন বসে বসে মাছ ধরছে, উনি একা একা। খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর পরিবেশে বসে মাছ ধরছে। রাস্তাটাও বেশ সুন্দর। ও তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রশান্ত মহাসাগর ভ্রমণ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি, কতটুকু উপস্থাপন করতে পেরেছি, কিন্তু আমার দিক থেকে আমি সর্বোচ্চটা চেষ্টা করেছি। কেমন হয়েছে ভিডিওটা, আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের কারণে দেখা যাচ্ছে যে আমি আরও অনুপ্রেরণা পাবো, আরও নতুন কোনো জায়গায় যাওয়ার, আরও কষ্ট করার, কষ্ট করে গিয়ে আপনাদেরকে দেখানোর। তো আজকে এখানে যা ছিল তা আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো এখন বন্ধুরা বিকাল হয়ে গিয়েছে, বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো বাসায় চলে যাই। আর রাস্তায় তো যে রাস্তা দিয়ে এসেছিলাম এখন আবার সেই একই রাস্তা দিয়ে যাব। সো সেহেতু ওইখানে দেখানোর মতো ওইরকম কিছু নেই, তো আমি আমার ভিডিওটি এইখানেই শেষ করতে যাচ্ছি।
তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বিদায়।